দেশের যে অবস্থা আর আওয়ামী লীগের পতনের মূল কারণ হলো মনে করেন আওয়ামী লীগের কিছু মনে করেন পাতি নেতা এবং কি আওয়ামী লীগের কিছু কেন্দ্রীয় নেতার জন্যে। ওটা যদি মনে করেন আপনার প্রসেসে যদি বলবে যাই, তাহলে আপনারা সবাই একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে একবারে কেন্দ্র পর্যন্ত আওয়ামী লীগ আপনার সরকার গেলে খারাপ ছিল না, শেখ হাসিনা গেলে খারাপ ছিল না। শেখ হাসিনা আপনার এই দেশের জন্য বহুত কিছু করছে, এই দেশের জন্য বহুত কিছু অবদান দিয়েছে, এটা আমাদের সবারই মানা লাগবে এবং কি এটা ওনার কাছে আমাদের হার মানা লাগবে। তার কারণ উন্নয়নের সেরা হলো শেখ হাসিনা, এটা আমাদের মানতে হবে। কিন্তু কিছু কিছু নেতার কারণে আজকে আওয়ামী লীগের এই দশা। তার কারণ আজকে মনে করেন যারা মনে করেন এলে নেতা, আজকে মনে করেন যারা এই যে ইঁদুরের গর্তে যারা চলে গেছে, আমরা তো আওয়ামী লীগের সাপোর্টার, আমরা বাংলাদেশের নাগরিক। ধরবে গেলে মনে করেন এই যদি এখন যে আগে 7.5 কোটি মানুষ ছিল, 7.5 কোটি মানুষই আওয়ামী লীগ ছিল, 7.5 কোটি মানুষই মুজিব ভক্ত ছিল। তাহলে মনে করেন তাহলে এত বড় একটা দল মনে করেন কিছু কিছু লোকের জন্য, কিছু কিছু নেতাকর্মীর জন্য আজকে মনে করেন আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। তার কারণ আওয়ামী লীগের যারা সাপোর্টার ছিল, যারা ভক্ত ছিল, যারা গোড়ালি বাস ছিল, যারা গোড়ালি বাস আওয়ামী লীগের, যারা পুরান বাস গোড়ালি বাস, এবং কি যারা শক্ত আওয়ামী লীগ, যারা আমাদের মতো গরিব অসহায়, যারা মনে করেন আপনার আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে, বাংলাদেশ জন্ম হওয়ার পরে থেকে তো আওয়ামী লীগ, বাংলাদেশ জন্ম দিয়েছে আওয়ামী লীগ, কিন্তু এই কিছু কিছু নেতার কারণে মনে করেন আজকে এই আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। তার কারণ আপনার ইউনিয়ন থেকে শুরু করি একবারে এলাকা থেকে শুরু করি আপনার কেন্দ্রীয় পর্যায়ে যদি যাবার যান, একটা লোকে কি তিনবার করে নমিনেশন দিয়েছে, কিন্তু এটা ওরা যাচাই করে নাই যে ওই লোকের সমর্থন কিবে বা আরেকজনের সমর্থন কিবে। আমি আমার এলাকার মধ্যে আমি একটা জিনিস উদাহরণ দেই, যদি এই উদাহরণে আপনার অল বাংলাদেশ শুদ্ধ মনে করেন এই জিনিসটা হয়ে গেছে। তার কারণ আমার বাড়ি জামালপুর জেলা, ইসলামপুর 2, ইসলামপুর থানা। আমাদের ওখানে মনে করেন ধর্ম প্রতিমন্ত্রী ছিল জিয়াউল আলহাজ ফরিদুল হক খান দুলাল, এবং কি যারা উনি তো এমপি ছিল, কিন্তু মেম্বার থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান এবং কি ইউনিয়ন পর্যায়ে থেকে মনে করেন দলীয় পর্যায়ে গেলগা, কিন্তু এরা এটা বুঝে নাই যে কোন লোকটার কোন সমর্থক। ধরুন আমাদের এলাকার মধ্যে আপনার ইসলামপুর থানার মধ্যে জিয়াউল হক জিয়া ছিল মানুষের মনের একটা প্রতীক ছিল এবং কি মানুষের মনের একটা নেতা ছিল। যদি জিয়াউল হক জিয়া যদি একটা ডাক দিয়েছে ইসলামপুরের মধ্যে আপনার লক্ষ লক্ষ মানুষ মনে করেন আপনার জড়ো হয়েছে। আর এই ধর্ম প্রতিবন্ধী আপনার এই যে ফরিদুল হক খান দুলাল, তার কোনো সমর্থক ছিল না, সে ছিল চরের মধ্যে। আর এই জিয়াউল ছিল বীরের মধ্যে। জিয়াউলের সংগঠন ছিল একবারে নিম্ন পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ মানুষের কাছ থেকে। যদি কোনো একটা লোক যদি ওনার কাছে যদি ফোন দিছে, উনি সাথে সাথে ফোন রিসিভ করছে এবং সাথে সাথে যায় ওই জিনিসটা মনে যে কোনো একটা গ্যামজাম বাজুক বা হোক, এই জিনিসটা ওরা কন্ট্রোল করে গেছে। কিন্তু আমরা মনে করেন সাধারণ আওয়ামী লীগের জেলা সাপোর্টার আছি বা কর্মী আছি, আমরা কোনোদিনও ওই ইউনিয়ন পর্যায়ে যারা নেতা ছিল এবং ওয়ার্ড পর্যায়ে যারা নেতা ছিল ওর কাছে আমরা চাষি পাই নাই। তার কারণ ওরা আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। যে ওরা ভাবছে যে এই সাপোর্টার দিয়ে কি করবো, আমরা আওয়ামী লীগের সমর্থক দিয়ে কি করবো, আমরা পুলিশ দিয়ে সব কিছু করবো, ওরা ভাবছিল এটা। কিন্তু মনে করেন সবটা দলেরই আমরা তখন বলেছিলাম যে ধরেন আমার ইউনিয়ন সভাপতি যাই ছিল, ওকে বলেছিলাম যে আপনাদের এমন সময় আসবো যদি কেউ মারবের আসে, 10টা লোক যদি কেউ যদি মারবের আসে, 5টা লোকও আপনাদের পিছে মেরে খাড়া হবে না। তার কারণ আপনারা দল চালানোর কোনো যোগ্য না। তার কারণ ওরা দল চালাইছে আপনার বিএনপি সমর্থক নিয়ে, ওরা দল চালাইছে জামাতের সমর্থক নিয়ে। কিন্তু আওয়ামী লীগের যে একটা প্রকৃতির লোক ছিল, আওয়ামী লীগের যে একটা প্রকৃতির ভক্ত ছিল, সাপোর্টার ছিল, এগুলো ওরা কোনো সময় মূল্যায়ন করে নাই। আমরা সাধারণ মানুষ এই হিসেবে মনে করেন বলতে চাই, এই কিছু কিছু লোকের কারণে আজকে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। আমরা সাধারণ মানুষের প্রশ্ন মনে করেন এটাই থাকি যা, কিন্তু দেশের সরকার যে ছিল শেখ হাসিনা, উনি অনেক মূল্যায়ন করেছে আমাদের গরিবকে, এবং কি আওয়ামী লীগ টিকে থাকবে গরিবের দ্বারাই, আর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে গরিবের দ্বারাই। কিন্তু এটা যদি কেউ কোনো নেতা যদি না বলে যায়, এর কারণটা হলো ধরেন এই আন্দোলনটা যে হলো মানে 35 দিনের একটা আন্দোলন। হ্যাঁ, আওয়ামী লীগের লোক কি কম টাকা পয়সা কামাই করছে বা কম টাকা কি ওরা ই করছে? কিন্তু দেখেন আপনার জায়গায় জায়গায় আপনার কোনো একটা নেতার পিছে মেরে আপনার ইউনিয়ন থেকে শুরু করি কেন্দ্র পর্যন্ত কোনো একটা লোক 100 লোক কোনো মুরের মধ্যে খাড়া করতে পারে না। তা খাড়া করতে পারে না এই জন্যই ওই যে আওয়ামী লীগের সাপোর্টার নিবে গেলে বা কিছু আমাদের মতো কর্মজীবী মানুষ যারা আছে একবারে নিবে গেলে 100, 200 বা 300 টাকা দেওয়া লাগে বা চা পান কিনে লাগে, এই হিসেবে। ওরা।